মাঠের উত্তর প্রান্তে আছে ভুকশিমইল, দুঃখিত, উত্তর প্রান্তে অবস্থান করছে রাঙ্গিছড়া ব্যবসায়িক কল্যাণ সমিতির দলীয় ডিফেন্ডার শট করেছেন মধ্য মাঠে জয়ালো শট, সেখানে প্রতিহত করল ভুকশিমইলের দলীয় ডিফেন্ডার। মধ্য মাঠে বল, মধ্য মাঠে দেখা যাক রাঙ্গিছড়ার সতীর্থ খেলোয়াড়কে দেওয়ার চেষ্টা করেছেন, এখনো রাঙ্গিছড়ার অনুকূলে বল, দেখে নিচ্ছেন কাকে বল দেবেন, দিয়েছেন সতীর্থ খেলোয়াড়কে, কিন্তু রাঙ্গিছড়া দেখে নিচ্ছেন কাকে দেবেন, একজন দুইজনকে কেটে সামনে নিয়ে যাওয়ার চেষ্টা, এখনো নিজের আয়ত্তে বল রেখেছেন, দিয়েছেন সতীর্থ খেলোয়াড়কে, সেখানে আবারও ভুকশিমইল আক্রমণের চেষ্টা, দেখা যাক এখনো ভুকশিমইল শট হয়েছে, কিন্তু গোলরক্ষক ছিলেন প্রস্তুত। বল মাঠে বল সেখানে প্রতিহত করলেন ভুকশিমইল, সেখানে আবারও মধ্য মাঠে বল রাঙ্গিছড়ার অনুকূলে দিয়েছেন সতীর্থ খেলোয়াড়কে, কিন্তু না, আবারও মধ্য মাঠে বল রাঙ্গিছড়ার একজন খেলোয়াড় দিয়েছেন চোদ্দ নম্বর জার্সিধারী খেলোয়াড় দিয়েছেন ওনার সতীর্থ খেলোয়াড়কে, আক্রমণ ভাগের চেষ্টা, কিন্তু দেখা যাক তার আগে শট, সেখানে আবারও ভুকশিমইলের শট হয়েছে, কিন্তু গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু না, সেখানে আবারও ভুকশিমইলের একজন খেলোয়াড়ের পায়ে বল, দেখে নিচ্ছেন কাকে দেবেন, এখনো ওনার নিজের আয়ত্তে বল দিয়েছেন সতীর্থ খেলোয়াড়কে, শট হয়েছে, কিন্তু সেখানে ফুল পাস সরাসরি আবারও মধ্যে মাঠে বল সেখানে নিয়ে নিলেন, এখনো মধ্যে মাঠে বল ভুকশিমইলের খেলোয়াড়ের পায়ে বল দেখে নিচ্ছেন কাকে দিবেন, শট করেছেন, কিন্তু এখানে আবারও ভুকশিমইল আক্রমণের চেষ্টা এখনো ওনার নিয়ন্ত্রণে, কিন্তু না রাখতে পারেননি, বল আবার চলে আসে মধ্য মাঠে, সেখানে আবারও ভুকশিমইলের দলীয় ডিফেন্ডার শট করেছেন, এখনো মধ্য মাঠে বল ভুকশিমইল খেলোয়াড়ের পায়ে, দেখা যাক কি করেন, কিন্তু না রাখতে পারেননি, সেখানে বল কেড়ে নিল। আবারও মধ্য মাঠে বল ভুকশিমইল খেলোয়াড় শট করেছেন, আক্রমণের চেষ্টা, কিন্তু না, সরাসরি দলীয় গোলরক্ষকের কাছে। সর্দার মরহুম নবাব আলী আমজাদ খান স্মৃতি prize money and prize money football টুর্নামেন্টের প্রথম রাউন্ডের ষষ্ঠ খেলা, আক্রমণের চেষ্টা, কিন্তু না, সেখানে রাঙ্গিছড়া।